নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? এইখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা সেই সবেদা গাছ। গত বছর আপনাদের ভিডিও দিয়েছিলাম, গত বছর নয়, এই বছরই কিছু মাস আগে কি পরিমাণে ফল এসেছিল এই গাছটাতে। তো এখন আবার নতুন করে ফুল এসছে এবং ফুল থেকে অলরেডি ফল দাঁড়ানো শুরু হয়ে গেছে। ছোট ছোট আকৃতির ফল দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি সেট হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু ফলগুলো বড় হতে শুরু করেছে। এখানে দেখুন অনেক ফল দাঁড়িয়ে গেছে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে সবেদা গাছের ফুল ঝরে যাওয়ার কারণ। দেখুন, অনেকের ক্ষেত্রে অনেক রকম কারণেই ফুল ঝরতে পারে গাছের, বিশেষ করে ভিটামিনের অভাবে, কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে এবং গাছের যদি ভালো জোর না থাকে সেক্ষেত্রে ফুল ঝরে যায়। আমার গাছের ক্ষেত্রে বলবো, আমি যাতে ফুল না ঝরে সেই কারণে আমি যখনই দেখি গাছে ফুল আসতে শুরু করছে, ঠিক সেই সময় থেকে শুরু করে একদম ফল সেট হওয়া অবধি প্রতি 15 দিনে অন্তর একবার করে আমি গাছে মিরাকুলানটা ব্যবহার করি। মিরাকুলান হচ্ছে ট্রাইকন্টানল, এটা একটা PGR বা প্লান্ট গ্রোথ রেগুলেটর।
নতুন ডালে প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। এইখানে দেখুন বড় বড় সাইজের ফলও কিন্তু ধরতে শুরু করেছে।
আপনারা এছাড়া প্ল্যানোফিক্সও ব্যবহার করতে পারেন। আমি প্ল্যানোফিক্সও ব্যবহার করি।
এটা হচ্ছে এই গাছের বিশেষত্ব, একই গাছে যেমন ছোট ফলও থাকবে তেমন বড় ফলও কিন্তু থাকবে।
প্রতি লিটার জলে 5 থেকে 6 ফোঁটা পরিমাণ দিয়ে ব্যবহার করতে পারেন। এতে কি হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ফুল ঝরাটা বন্ধ হয়।
এখানে আমার অন্য একটা ভ্যারাইটির গাছ, এটাতেও দেখুন কিন্তু অলরেডি এই যে ফুল এরকম আসতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলোতে ফলও রয়েছে।
এরকম থোকায় থোকায় সবেদা গাছে ফুল আসে, কিন্তু সবেদা দাঁড়ায় না। মেন কারণই হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব।
তো আপনারা চাইলে এগুলো আপনাদের ছাদ বাগানে কিন্তু করতেই পারেন, ভালো রেজাল্ট পাবেন।
গাছে পটাশিয়ামের মাত্রাও যদি কম থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। তাই আপনারা চাইলে সালফেট অফ পটাশ বা SOP প্রতি লিটারে 2 থেকে 3 গ্রাম পরিমাণ গুলে যখন ফুল আসতে শুরু করবে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন।
এইখানে দেখুন অলরেডি এই গাছগুলোতে ফুল আসতে চালু হয়ে গেছে, ফুল আসছে এবং কিছু ফলও ধরতে শুরু করেছে।
এতেও কিন্তু ফল সেট হওয়ার সংখ্যা বাড়বে।
এইখানে একটা বড় ফল দেখতে পাচ্ছি, এই দেখুন কত বড় সাইজের একটা ফল রয়েছে।
আমার এগুলো হচ্ছে আগের পুরনো ফল এই গাছেরই।
আরও এইদিকে গাছগুলোতে কিন্তু ফল ধরতে শুরু করে দিয়েছে, নতুন ডাল বেরোচ্ছে, নতুন ফুল আসবে।
এই গাছগুলো হচ্ছে 12 মাসেই ফল হয়। একবার ফল গাছে থাকা অবস্থায় ফুল আসে, আবার ফুল গুটি ধরা অবস্থায় পাকা ফল পাড়ি।
এখানে দেখুন থোকায় থোকায় কিন্তু ফুল আসতে অলরেডি শুরু করে দিয়েছে।
এরকমভাবেই সারা বছরই কম বেশি এই গাছে ফল দেখা যায়।
তো আপনারা চাইলে এইভাবে কিন্তু ছাদ বাগানে সবেদা করতে পারেন, ভালো রেজাল্ট কিন্তু পাবেন।
তো এইগুলো দেখুন যাতে পলিনেশন হয় এইখানে, সেই ক্ষেত্রে আপনারা ফুল যখন ফুটবে তখন যদি পারেন সবচেয়ে বেটার হয় কোনো কীটনাশক ব্যবহার না করা।
ছোট ছোট গাছ, আমার এখানে অনেকগুলো গাছ আছে, গাছের হাইট অনেক বেশি, মোটামুটি 10-12 ফুটের কাছাকাছি, 10 ফুটের কাছাকাছি হাইট আছে গাছের, আপনারা করতে পারেন।
কীটনাশক ব্যবহার যদি না করেন সেক্ষেত্রে ছোটো ছোটো পোকারা পলিনেশনে সহায়তা করবে।